টানা নিম্নচাপ, উৎসবের প্রাক মুহূর্তে দুর্যোগ। আগামী সোম ও মঙ্গলবার ভারী বৃষ্টির পূর্বাভাস গোটা বাংলার একাধিক জেলায়। পুজোর দিনগুলো ঘনিয়ে এলেই বাংলার আবহাওয়ায় নেমে আসে এক অন্যরকম উত্তেজনা। একদিকে যেমন প্রস্তুতি চলে ঘর থেকে মণ্ডপে, অন্যদিকে আবহাওয়ার খবরে চোখ রাখেন সকলে। এবারের পরিস্থিতিও তার ব্যতিক্রম নয়। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, আগামীকাল 22 সেপ্টেম্বর সোমবার একটি নতুন নিম্নচাপ সৃষ্টি হতে চলেছে বঙ্গোপসাগর ও বাংলাদেশ উপকূলে। এর প্রভাবে রাজ্যের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, এই নিম্নচাপের জেরে সোমবার ও মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় ব্যাপক বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এমনিতেই গত কয়েকদিন ধরে রাজ্যের দক্ষিণাংশে আর্দ্রতা বেড়েছে, তার উপর এই নতুন নিম্নচাপ তৈরি হওয়ায় আবহাওয়ার অস্থিরতা আরও বাড়বে বলে মনে করছেন আবহবিদরা। কলকাতা ও পার্শ্ববর্তী হাওড়া, হুগলি, নদিয়া প্রভৃতি জেলাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 2 থেকে 3 দিন এই বৃষ্টিপাতের ধারা বজায় থাকতে পারে। বিশেষত মঙ্গলবার বাঁকুড়া জেলাতেও ভারী বৃষ্টি নামতে পারে বলে সতর্কবার্তা জারি হয়েছে। আবহবিদদের মতে, এই নিম্নচাপ গভীর নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি তা ঘটে, তবে এর প্রভাব আরও ব্যাপক হতে পারে। অন্যদিকে পঞ্চমীর দিন থেকে এই গভীর নিম্নচাপ ওড়িশা অন্ধ্র উপকূল হয়ে স্থলভাগে প্রবেশ করতে পারে। এর ফলে পুজোর পরের দিকে বৃষ্টির তীব্রতা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। অনেকেই এ সময় প্যান্ডেল হপিংয়ের পরিকল্পনা করেন, কিন্তু যদি পূর্বাভাস সত্যি হয়, তবে শারদোৎসবের আনন্দে পুজোর মুখে ফের বঙ্গোপসাগরে দানা বাঁধছে নিম্নচাপ। রবিবার থেকে ভিজবে কলকাতা সহ দক্ষিণবঙ্গ। প্রসঙ্গত, গত কয়েক বছর ধরেই দেখা যাচ্ছে পুজোর মরশুমে আবহাওয়ার ক্রমশ অস্থির হয়ে উঠছে। কখনো প্রবল বৃষ্টি, কখনো দমকা হাওয়া, সব মিলিয়ে প্যান্ডেল হপিংয়ের পরিকল্পনায় বারবার ধাক্কা লেগেছে। বিশেষজ্ঞদের মতে, সমুদ্রের ওপর তাপমাত্রা বাড়ার ফলে নিম্নচাপ ও গভীর নিম্নচাপ তৈরির প্রবণতা বৃদ্ধি পেয়েছে। এবছরও সেই ধারা বজায় রয়েছে।